আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এসেছি বাড়িওয়ালার ছাদে। তো ওনার ছেলে অনেক কবুতর পালে, তো দেখতে আসছি ওনার কবুতরগুলো, আপনাদের দেখাচ্ছি। সব হচ্ছে পাল্লা লাইনের কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো। পাশে ম্যাক্সিমাম হচ্ছে বাচ্চা। এই দাপড়িতে আছে কিছু কবুতর, যদি খুলবো না। খুব ভালো চোখের অনেক বড় গিরিবাজ আছে, পুরোনো গিরিবাজ, বাচ্চাও আছে। তো এবার মেয়ে সব ব্রিডিং কবুতর, সব হচ্ছে কয়েক পেয়ার আর কি। নিয়ে বসে আছে। তো ছাদটার বাইরে দেখে আসলে ছাদ থাকলে কবুতর পালতে তেমন একটা সমস্যা না, মোটামুটি অনেক ভালো। এই হচ্ছে অবস্থা। এই খোলা ছাদে কবুতর পালতে কিন্তু অনেক সেই লাগে সেই। হ্যাঁ, তো ট্যাঙ্কি পরিষ্কারের কাজ চলতেছে আসলে। ট্যাঙ্কিটা পরিষ্কার করার পর এখানে পানি জমে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি অনেকের ছাদ থাকে কিন্তু কবুতর থাকে না, আবার অনেকের কবুতর থাকে ছাদ থাকে না। হুম, এমন একটা ছাদ আমার হলে কবুতর আসলে সবচেয়ে বেশি হাই ফ্লায়ার কবুতর উড়ে মজা পাইতাম। আমার কাছে যে পরিমাণ কবুতর ছিল আছেও বর্তমানে। ভিতরে অনেক গরম, যার কারণে ধরে দেখালাম না। আসলে এটা হচ্ছে ছাদ, টিনের চাল তো, আর এই গরমে অনেক গরম। হাই ফ্লায়ার কবুতরগুলা যে এখানে ল্যান্ডিং পয়েন্টটা সুন্দর আছে, ল্যান্ড করার পরে এখানে ঢুকতো খুব সুন্দর, অসাধারণ হইতো। মোটামুটি খারাপ না, ছাদটা অনেক বড়। তো লম্বা করবো না ভিডিওটা, ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।